হ্যালো গাইস, আমি এখানে রিসর্টে ঘুরতে আসছি। এটা দিদি, এটা আমার দাদা, এটা আমার আস্তা দাদা, এটা আমার মিতি, এটা আমার লিজন, এটা আমার আরা।
তোমরা সবাই ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ,
আর হ্যাঁ, এটা কে রে?
কোথায় ঘুরতে যাচ্ছ?
এটা কে? এলিফ্যান্টে চাপবে না? চাপবে, চাপবে, চাপবে না।
প্রেসিডেন্ট টান
রিসর্টে। এ দেখো এলিফেন্ট,
এলিফ্যান্টে চাপবে তো?
হ্যাঁ,
তুমি এলিফেন্টে চাপছো? চেপেছিলে এলিফেন্টে? এটা কি?
তো বাঘ।
ওরে বাবা রে, আমাদেরকে এটা এবার কামড়ে দেবে। তুমি ওর কাছে যাবে? যাবে? তুমি যাও না, গেলে তোমাকে কামড়ে দেবে, যাও।
এটা তো অরিজিনাল বাঘ, তো অরিজিনাল বাঘ, এটা তো অরিজিনাল বাঘ,
এটা কিসের বাঘ? বুঝতে পারিনি।
অরিজিনাল বাঘ।
এটা কি?
এটা ঘোড়া, এটা দশ, এটা জামিস।
এটা র্যাবিট, এটা ডাস্টবিন। রে বাবা রে, টাইগারটা দেখেছো কত বড় বড় দাঁত, তোমাকে কামড়ে দেবে। তোমার ভয় লাগছে না?
এটা তো অরিজিনাল।
হাই পাপা তোমাকে চাপিয়ে দিচ্ছে।
আমি নামবো
কেন নামবে কেন? তুমি চেপে থাকো না।
না
ভালো লাগছে না?
না,
তুমি কোথায় যাচ্ছ আরহা?
আর আমি একটা জাম্পিনে ছাপবো।
জাম্পিংয়ে চাপবে? কিন্তু জাম্পিংয়ে তুমি এই চেপে এলে, তুমি এখন কোথায় যাচ্ছ?
এখানে যাচ্ছি।
এটা কি?
এটা তো দুটো তিনটে
দুটো তিনটে কি এটা? এরা সবাই হাত ধরাধরি খেলা করছে, তুমি তাদের মাঝে ঢুকে গেছো।
ওটা
কি সুন্দর ওরা সবাই একসঙ্গে খেলা করছে, দেখেছো? তুমি আবার কোথায় যাচ্ছ?
সুইমিং পুলে।
সুইমিং পুলে? তুমি কি সন্ধ্যাবেলা সুইমিং করবে?
না
এখন তো বিকাল হয়ে গেছে, তুমি এখন তো সুইমিং করলে তোমাকে ঠান্ডা লেগে যাবে না?
না,
হুম? তুমি কোথায় যাচ্ছ?
এই একটা অপারেশন নিজে উঠতে পেরে যাচ্ছি।
তুমি নিজে উঠতে পেরে গেছো?
এই দেখো
এটা কি?
সুইমিং পুলে এটা বাচ্চাদের, আমি সুইমিং করবো মাম্মি।
এটা তুমি সুইমিং করবে? না বাবা, তুমি যদি এখানে পড়ে যাও আর তুমি যদি ডুবে যাও, আমি কাকে আরহা আরহা বলবো?
আমি তো এই দেখো আমি বেঁচে গেছি, তোকে আমি ভয় পাবো না।
ও আচ্ছা আচ্ছা।
এই পানিতে আমি স্নান করবো।
দেখেছো গাইজ, এরকম করে আরহা সুইমিং পুলে দেখতে এসেছে। তোমরাও দেখো। তোমরা কি এখানে সাঁতার কাটতে পারবে? একটু কমেন্ট করে জানাও তো। আরহা কিন্তু নামেনি, আরহা বাইরে থেকে দেখছে।
এরপরে তুমি কোথায় যাবে?
এবার আমি এটা এটা কি?
এটা কি? এটা কোথায় যাচ্ছ? তুমি এদিক ওদিক কেন ঘুরছো?
এতে উঠবো?
না, ওটায় উঠতে হবে না।
তাহলে
চলো, সেই ওখানে সেই স্লাইডিং আছে, দোলনা আছে, চলো আমরা ওখানে যাই। হ্যাঁ,
আবার হেঁটে যাচ্ছ আরু
আরও কোথায় যাচ্ছে?
আবার ঘোড়ার কাছে যাবো। ওইটাও একটা ঘোড়া।
ওটা ঘোড়া নয়, ওগুলো হচ্ছে ডাস্টবিন, র্যাবিটের মতো ডাস্টবিন। আরহা নামছে, আরহা নিজে নিজে নামতে পারে?
হুম
আরহা বড় হয়ে গেছে না?
হুম।
এ দেখো আরহা এবার কোথায় যাচ্ছে এটা? আরহা এটা কোথায় যাচ্ছে?
এই দেখো, এতে উঠতে যাচ্ছে।
এটাতে উঠবে? এই হ্যাঁ,
না না, দাঁড়া, একটা জিনিস দেখতে যাচ্ছে। এই এটার উপরে উঠবে।
কোনটার ওপরে? এটা কি?
এটা তো একটা জিনিস, দাঁড়া পরে একটা দেখা।
তোমার এখানে ভালো লাগছে এসে?
এই দেখো একটা ওপর তিনটে।
তোমার এখানে এসে ভালো লাগছে?
ওরে বাবা,
ওরে বাবা, এটা তো সুমিন থার। ওরে বাবা, আমি পড়ে যাবো, আমাকে এখান থেকে নামাও।
ও স্লাইড করার টাইম পার হয়ে যাচ্ছে ওর।
ওরে বাবারে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো আরহা, এখান থেকে চলে চলো, নাহলে তুমি পড়ে যাবে।
মাম্মি চলো।
আর এদিকে দাদারা সব কি নিয়ে আসছে, যত জামা কাপড়। ওরা কোথায় ছিল এত জামা কাপড়?
500 টাকা দিয়ে দিবে।
দিদি কি বলছে?
ধরো দিদি, ও দিদি, দিদি,
এ দেখিস তলায় না পড়ে যাস, তলায় না পড়ে যাস। ওটা আরহার।
বড়দি কি বলছে? যে আচ্ছা দিদি,
দে।
ওই আশা দিদি ভালো আছিস?
ও বিমনি কি হয়েছে জানো তো, ওইদিকে একটা হাঁস ছিল লম্বা পাড়া, আমরা
কি
এটা কে?
দেখতে গেছি আর এমন জোরে ছুটেছে হাঁসটা।
ওটা রাজহাঁস।
আর এটা কে শাড়ি পরে?
হ্যাঁ, খালামণি,
আমার মেয়ে কই রে?
আর এটা কে?
শামিন দাদা।
দেখো
ও আচ্ছা, এটা কি সুইমিং পুল?
ওই তো, ওই তো দিদি স্লাইডিং।
হ্যাঁ স্লাইড করছে।
আমার
তোমাকে কোথায় দেখতে পাচ্ছি না তো, তুমি কই?
ওই সামনে দেখো
ও এইটা তুমি স্লাইড করছিলে। আর এটা কি?
মাংকি।
মাংকি না, এটা মিকি। আর এটা এগুলো কি? এগুলো সব বার্ডস।
হাই, তো পাখি।
হ্যাঁ, পাখিকে ইংলিশে কি বলে? বার্ডস বলে না?
হুম,
সেই বার্ডস। এটা কি?
দোলনা।
এটা দোলনা।
হুম
তুমি দোলনায় চাপতে পারো?
হুম,
তুমি একা একাই দোলনায় চাপলে, আমাকে চাপালে না কেন?
না,
এটা মাম্মি চেপেছে, মাম্মি চেপেছে, আরহা চেপেছে, আর দাদা চেপেছে। আর আমাদিকে দাদারা আমাদিকে দোলাচ্ছে। বলো কি মজা হয়েছিল, বলো
কি মজা হচ্ছে,
কি মজা হচ্ছে। আমরা আবার আসবো রিসর্টে, সবাই আবার যাবো।
চলো চলো চলো।
আমাদেরকে পাপাকে বলতে হবে আমাদেরকে নিয়ে চলো। এরপরে আর হ্যাঁ এটা কি করছে, গোল গোল করে কে ঘুরছে এটা এখন করে?
ওঠো মামি, ওঠো বাবা, ওঠো।
তারা এটা একটা স্বামীন করতে দাঁড়াও করে করে করে।
কই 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 তুমি কই?
আরে নামো, এই নাম করছিস।
আবার কি আছে দেখি। এরপরে মনে হচ্ছে সর্দি আসবে, দেখবে।
আর সাথে ক্যালিটা দেখ না।
এই দাদা আসছে, এই আবার আরহা আসবে।
এই এই কেন হচ্ছে এটা? মজা হচ্ছে? আর হ্যাঁ, তোমার খুব মজা হচ্ছে।
কি মজা হচ্ছে তো।
আর আসবে আর
আবার আরহা আসবে,
আবার সর্দি আসবে।
সর্দি আসবে।
এই নাম নাম, আশা তো নামছে, আশা
ওই দেখি এবার কে আছে, দাদা আছে, আরহা আছে না কে আছে।
নামো।
এই দাদা চলে এলো, এরপর সর্দি চলে এলো, আবার আরহাও চলে এলো। এবার কে দোল দোল করছে?
এটা আমি স্বামীন আর আমি আর দাদা আর I I আবার
এ মামি এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
কই
ফোন দাও, ফোন দাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওটাই খুলো।
তুমি কি?
তুমি আবার যাবো, লেফট ডান্স করলো।
মিকি শুধু ঘুরছে, তাই তো। এই যে এখানে এখানে কতজন চেপেছে, এখানে মাম্মি, এখানে আরহা, তারপরে কি এটা মিঠি দিদি, আরশাদ দাদা, সাইদ দাদা, শামিন দাদা, সবাই চেপেছে।
এখানে আমার আন্টি সুপার ওয়েম্যান উঠেছে স্লাইডে, মানে জেব্রার গলায়, যাই হোক। অ্যাকশন। ওটা মিঠির খুপিয়া রাস্তা। আমার আন্টি শুটিং শেষ হয়ে গেছে, তাই চলে যাচ্ছে। ওদের এখনো রেডি স্টেডি না lights camera lights lights camera action. চ চ শুটিং শেষ।
এই এখানে কে ঘুরছে? বই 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 করে ঘুরছে, বাবা মাথাটা ঘুরে গেল পুরো।
পড়ে গেছে already।
চলো এবার ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাই। টাটা টাটা।
মামি, আগে খাবার কিনে দাও,
দিদি কই, দিদি কই?
ম্যাঙ্গো চিপস কিনে দাও তাহলে।
আরসা কই রে?
আর আর শোনা, আমার কথা শোনা।
আরসা।
দূর সবাই আসেনি। টাটা।